Maths solution চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমরা অষ্টম শ্রেণী টেন পয়েন্ট টু এর নয় দাগের অঙ্ক থেকে শুরু করব। এর আগের অঙ্কগুলো তোমরা নিচে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো দেখো নয় দাগ কি বলেছে, একটি যন্ত্রচালিত তাঁতের ক্ষমতা একটি হস্তচালিত তাঁতের ক্ষমতা দুই পূর্ণ একের চার গুণ। বারোটি হস্তচালিত তাঁত এক হাজার আশি মিটার দৈর্ঘ্যের কাপড় আঠারো দিনে তৈরি করে। দু হাজার সাতশো মিটার দৈর্ঘ্যের কাপড় পনেরো দিনে তৈরি করতে কতগুলো যন্ত্রচালিত তাঁত লাগবে ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করি। দেখো এক্ষেত্রে প্রথমে আমার হস্তচালিত তাঁতের সংখ্যা বলে দিয়েছে বারোটি তৈরি করে, পরে কিন্তু আমার যন্ত্রচালিত তাঁতের সংখ্যা চেয়েছে। দুটো পার্থক্য রয়েছে, প্রথমে হস্তচালিত তাঁতের সংখ্যা বলে দিয়েছে কিন্তু আমার চেয়েছে যন্ত্রচালিত তাঁত। তো প্রথমে আমরা হস্তচালিত তাঁত সংখ্যাই বের করব। তো দেখো যেহেতু আমার হস্তচালিত তাঁত সংখ্যা বের করব তাই এটাকে ডান দিকে রেখে দাও। তাহলে হস্তচালিত তাঁত ব্র্যাকেটে টি, কাপড়ের পরিমাণ, কাপড়ের পরিমাণ ব্র্যাকেটে মিটার আর সময় ব্র্যাকেটে ডি। আমার বলেছে আঠারো দিনে এক হাজার আশি মিটার কাপড় কতগুলো হস্তচালিত তাঁত? বারোটি। আমার যদি সময় পনেরো দিন দেয় তাহলে দু হাজার সাতশো মিটার কাপড় কতগুলো হস্তচালিত তাঁত লাগবে? তো ফার্স্টে দেখো প্রথম ধাপ, প্রথম ক্ষেত্রে আমরা কাপড়ের পরিমাণটাকে নির্দিষ্ট রাখবো, অর্থাৎ কাপড়ের পরিমাণ আগে এক হাজার আশি ছিল, নিচেও ধরলাম এক হাজার আশি, এটা অপরিবর্তিত আছে, এটাকে আমরা বাদ দিয়ে সময়ের সাথে হস্তচালিত তাঁতের সম্পর্ক বের করব। দেখো আমার সময় আগে ছিল আঠারো, এখন হয়েছে পনেরো, তাহলে আগে থেকে সময় কমেছে, তাহলে সময় কমার জন্য আমার হস্তচালিত তাঁত সংখ্যা কি বাড়াতে হবে একই পরিমাণ কাজ করতে হলে। তাহলে লিখে ফেলো সময় কমলে হস্তচালিত তাঁত সংখ্যা সংখ্যা বাড়বে। দেখো কমলে বাড়বে, অর্থাৎ সম্পর্কটা কি সম্পর্ক হবে? ব্যস্ত সম্পর্ক, অর্থাৎ ব্যস্ত সম্পর্ক।
এরপর দ্বিতীয় ধাপ, এক্ষেত্রে আমরা সময়টাকে আর কাউন্ট করব না, কাপড়ের পরিমাণের সঙ্গে হস্তচালিত তাঁতের সম্পর্ক বের করব। এক্ষেত্রে দেখো দ্বিতীয় ধাপে তাহলে কাপড়ের পরিমাণ আগের তুলনায় বেড়েছে, আগে ছিল এক হাজার আশি, এখন হয়েছে দু হাজার সাতশো। তাহলে কাপড়ের পরিমাণ বাড়লে আমার হস্তচালিত তাঁতের সংখ্যা কি, আগে যদি বারোটি লেগে থাকে তাহলে এখন বেশি লাগবে। তাহলে লেখো কাপড়ের পরিমাণ বাড়লে, কাপড়ের পরিমাণ বাড়লে বাড়লে হস্তচালিত তাঁতের সংখ্যাও বাড়বে, তাঁত সংখ্যা বাড়বে। অর্থাৎ সম্পর্কটা কি সম্পর্ক? ব্যস্ত, অর্থাৎ সরি সরল সম্পর্ক, যেহেতু বাড়লে বাড়বে বলেছি, অর্থাৎ সরল সম্পর্ক, সরল সম্পর্ক। অর্থাৎ হস্তচালিত তাঁতের সংখ্যা, হস্তচালিত তাঁত সংখ্যা। প্রথমে এখানে যে বারো রয়েছে, বারো ইন্টু, দেখো প্রথমে আমরা সময়, সময়ের সঙ্গে বলেছি ব্যস্ত সম্পর্ক। এবার ব্যস্ত সম্পর্ক থাকলে প্রথম রাশি বাই দ্বিতীয় রাশির মান, ব্যস্ত সম্পর্ক থাকলে যা আছে সেম সেইভাবে লিখে দেবো। তাহলে উপরে আঠারো আছে, যেহেতু ব্যস্ত তাই উপরে আঠারোই রাখবো আর নিচে পনেরো। পরেরটা দেখো কাপড়ের পরিমাণের সঙ্গে হস্তচালিত তাঁতের সরল সম্পর্ক। তাহলে এক্ষেত্রে কি হবে দেখো, যেহেতু আমার এটা সরল সম্পর্ক তাই সরল সম্পর্ক হলে আমরা উল্টে দেবো, অর্থাৎ দু হাজার সাতশোটাকে উপরে লিখবো আর এক হাজার আশিটাকে নিচে। তাহলে কি বললাম, ব্যস্ত সম্পর্কের বেলা যেমন আছে তেমন, অর্থাৎ প্রথম রাশি বাই দ্বিতীয় রাশি। আর সরল সম্পর্ক হলে এটাকে আমরা যেহেতু দ্বিতীয় রাশি বলছি তাহলে দ্বিতীয় রাশি বাই প্রথম রাশি, দ্বিতীয় রাশি বাই প্রথম রাশি। কাটাকাটি করো, জিরো জিরো কেটে যাচ্ছে, এটাকে পাঁচ দিয়ে তিন দিয়ে কাটো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, এটাকে পাঁচ দিয়ে কাটলে পাঁচ পাঁচা পঁচিশ, চার পাঁচা কুড়ি। এরপর ছয় দিয়ে কাটলে তিন দুখনি ছয়, পাঁচ দুখনি দশ, চার দুখনি আট, চুয়ান্ন কেটে যায় তিন বারো, তাহলে ছত্রিশ এতটি। তাহলে এটা আমার বেরোচ্ছে হস্তচালিত তাঁত। আমার চেয়েছে কি যন্ত্রচালিত তাঁত। আমাকে আবার বলে দিয়েছে যে একটা যন্ত্রচালিত তাঁতের ক্ষমতা একটা হস্তচালিত তাঁতের ক্ষমতা দুই পূর্ণ একের চার গুণ। তাহলে আমরা লিখতে পারি দুই পূর্ণ একের চার এতটি হস্তচালিত তাঁত চালিত তাঁতের উৎপাদন ক্ষমতা সমান একটা যন্ত্রচালিত তাঁত, যন্ত্র চালিত তাঁতের উৎপাদন, এটা ক্ষমতা এর উৎপাদন। এরপর দেখো, তাহলে যদি আমার হস্তচালিত তাঁতের সংখ্যা একটি হয়, তাহলে একটি হস্তচালিত তাঁতের উৎপাদন ইকুয়াল কতগুলো যন্ত্রচালিত হবে? ওয়ান বাই দুই পূর্ণ একে চারটি যন্ত্রচালিত তাঁতের উৎপাদন। তো আমার বেরিয়েছে কতগুলো হস্তচালিত তাঁত? ছত্রিশটি। তাহলে ছত্রিশটি হস্তচালিত তাঁতের উৎপাদন ইকুয়াল, দেখো এটা ওয়ান বাই এত রয়েছে, তাহলে এটা উল্টে যাবে, তাহলে এটাকে করলে এখানে দেখো ছোট করে করে দিচ্ছি, ওয়ান বাই চার দুখনি আট আর এক নয়, নয় বাই চার। তাই এটাকে যেহেতু ওয়ান বাই নয় বাই চার রয়েছে, তাহলে উল্টে গেলে কত হবে? চার বাই নয় ইন্টু যেহেতু ছত্রিশটি, তাহলে ছত্রিশ গুণ করে দাও, চার নং ছত্রিশ, এতটি যন্ত্রচালিত তাঁতের উৎপাদন, অর্থাৎ চারে চারে ষোলো। তাহলে অ্যান্সার লিখে ফেলো কতগুলো যন্ত্রচালিত তাঁত লাগবে, অতএব ষোলোটি যন্ত্রচালিত তাঁত লাগবে।